ভিডিওতে দেখলাম আপনার অনেক ভালো লাগছে, তার মধ্যে যে আমার হাজবেন্ডকে নিয়ে আসলাম যে দেখি এখানে যে কিরকম, আসার পরে তার থেকে আরো ভালো বেটার কিছু শুনতেছি, ভাইয়া আরো হেল্পফুল, মানে বলতেছে আমাদের হেল্প করার জন্য আরো, যে আপনার নতুন যেহেতু শুরু করতেছেন যে আমরা হেল্প করব বলতেছে, সেটা পেয়ে আরো মানে কি আরো আশা জাগলো আরো বেশি করে যে না করা যায় তাহলে।
মোটামুটি আজকে আমাদের সাথে আছেন সুমি আপু। আপু কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপু কোথা থেকে এসেছিলেন?
আমি পল্লী বিদ্যুৎ থেকে আসছি, গাজীপুর পল্লী বিদ্যুৎ থেকে।
আচ্ছা, এই প্রথমবার তাকওয়াতে?
জি।
তাকওয়াতে আসতে হবে কেন?
ভিডিওতে দেখলাম আপনার অনেক ভালো লাগছে, তার মধ্যে যে আমার হাজবেন্ডকে নিয়ে আসলাম যে দেখি এখানে যে কিরকম সবকিছু, আপনার আসার পরে এখন ঘুরে দেখতেছি আর কি সবকিছু।
আপনি ভিডিও দেখে এসেছেন তো?
জি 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 হ্যাঁ, ওনার
তো ভিডিওতে যিনি কথা বলেছেন, যিনি আপনাদেরকে পোশাক দেখায়, উনি যা বলেছেন, ওনার কাছ থেকে যা শুনেছেন সবকিছুতে মিল পেয়েছেন?
হ্যাঁ আসার পরে তার থেকে আরো ভালো বেটার কিছু শুনতেছি, ভাইয়া আরো হেল্পফুল, মানে বলতেছে আমাদের হেল্প করার জন্য আরো, যে আপনার নতুন যেহেতু শুরু করতেছেন যে আমরা হেল্প করব বলতেছে, সেটা পেয়ে আরো মানে কি আরো আশা জাগলো আরো বেশি করে যে না করা যায় তাহলে।
মোটামুটি ঘুরে দেখেছেন?
হ্যাঁ মোটামুটি ঘুরে দেখছি, অনেক ভালো লাগতেছে, আরো ঘুরবো দেখবো।
কোনো অভিযোগ তৈরি হয়েছে যে না ভিডিওতে এরকম দেখেছি, আসার পর এটা কমতি মনে হচ্ছে, এরকম কোনো কিছু?
না কমতি মনে হতেছে যে কিছু কিছু আছে হালকা কালার, ওগুলা মনে আর একটু কড়া হলে ভালো হতো, যেগুলো একটু হ্যাঁ কড়া কালার মানুষও পছন্দ করে, যাদের আমি দেবো তারাও একটু কড়া কালার গুলা বেশি পছন্দ করে।
মানে তার মানে আপনি কড়া কালার পছন্দ করেন। আচ্ছা আচ্ছা
এছাড়া মোটামুটি ভালোই লাগতেছে।
আচ্ছা, এখানে যারা সার্ভিসের দায়িত্বে আছে, যারা কাস্টমারদের সার্ভিস দেয়, তাদের সার্ভিস আপনার কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ না ভালো অনেকটা আছে যে দেখাচ্ছে, ঘুরে ঘুরে দেখাচ্ছে, না ভালো অনেক, সবকিছু মিলে অনেক ভালো। আমার কাছে খারাপ এখন পর্যন্ত মনে হয় নাই।
আচ্ছা, আজকে থেকে কি কেনাকাটা শুরু করবেন না আজকে শুধু দেখে যাবেন?
না আজকে থেকে মোটামুটি এই যে কিনতেছি, এই যে নিচ্ছি, দেখতেছি, যেহেতু নতুন শুরু করতেছি সবকিছু চিন্তা ভাবনা করে নিতে হয়।
ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দান করুক, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।